শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল ওয়েদারটা এত সুন্দর, দেখো মেঘ আসছে, মাঝে মধ্যে রোদ, একটু একটু রোদও উঠেছে। দেখো প্রতিটা গাছে ফুল ভর্তি, এত সুন্দর লাগছে দেখতে সকাল সকাল উঠে। তো এখন বাজে প্রায় সাড়ে সাতটা বাজে।
এই দেখো
আর এদিকে দেখো অর্ণববাবু সকাল সকাল দেখো মেঝেতে বসে পড়েছে ওনার খেলনা, এক ঝুড়ি খেলনা নিয়ে।
দেখো
বা খুব সুন্দর পাপা। তো আমাদের এখনও চা খাওয়া হয়নি।
দেখবা, এই দেখো
কি বাবু? বা খুব ভালো, তুমি লাস্ট পর্যন্ত ওই খেলনাই পেয়েছো বাবা, ওতে লেগে যাবে, রেখে দাও ওটা।
জোরে চলছে না লেগে গেলে
তাই সকালে এখনও আমার চাটা খাওয়া হয়নি। আর সোনাকে একটু জল বিস্কুট খাইয়েছি, ওকেও খাইয়ে দেবো। দেখো যেটা বলছিলাম, মাঝে মধ্যে রোদ উঠছে খুব, আবার মাঝে মধ্যে একদম মানে মেঘলায় আকাশ মানে পুরো ভরে যাচ্ছে। খুবই সুন্দর, আর এত সুন্দর হাওয়া চলছে।
বুঝতে পারছি না।
তো দেখো অর্ণব ভাইকে খেতে দিচ্ছে সকাল সকাল, আর আমি স্নান করে তারপর ভোগ দিয়ে দেবো। তুমি ভাইকে খেতে দিলে বাবা? কি বলছে ভাই তোমাকে? স্ট্রবেরি খেতে চায়?
হ্যাঁ,
তো ভাইকে বলো যে এখন তো স্ট্রবেরি পাওয়া যায় না, শীতকালে পাবে, পাওয়া যায়, তখন এনে দেবো।
এখন স্টোর পাওয়া যায় না, স্টাইল পাওয়া যায়। আমি এখনই খাবো।
হ্যাঁ আবার বলছে এখনই খাবো।
হ্যাঁ,
ভাই তো খুব দুষ্ট হয়ে গেছে, ভাইরে বকে দাও একটু।
আমি পরে কিন্তু মারবো।
হুম, বলো ভাই এত জেদ করতে নেই।
তুমি আমার বলছে মারবে।
ভাইও বলছে তোমায় মারবে।
হ্যাঁ
ভাই ছোট না, ভাই বোঝে নাকি? ভাই তো খাচ্ছে বসে, ভাই জল বিস্কুট খাচ্ছে সকালে।
মামি আসছে।
হুম, কি বাবা?
ওইটা ওই এটা জলটা ফেলে দিচ্ছে, জলটা ফেলে
হুম, তুমি বালির ভেতরে কেন বসেছো? কত ধুলো বালি, বলেছি না মেঝেতে কিছু পেতে দেবো তারপরে বসবা।
এটা এটা
দাঁড়াও। তো দেখো বন্ধুরা, চা করে নিয়ে চলে এসেছি। তো আজকে অর্ণবকে একটু চা দেবো। অর্ণব তো চা খায় না, এমনি বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খাবে।
তো তোমার অল্প অল্প একটু চা।
হ্যাঁ বাবা, অল্প করে নিয়ে এসেছি, বেশি চা খেতে নেই। আর লাল চা, দুধ চা খাওয়া হয়, কিন্তু আজকে দুধ চা ছিল না বলে লাল চাই করেছি।
ঠিক ঠিক আছে মামি।
তুমি সকাল সকাল সব গাড়ি নিয়ে খেলা করছো বাবা?
হুম, হ্যাঁ তুমি দেখবা।
হুম, কেন? কি দেখবো? বা ছোট্ট গাড়ি একটা। কি খেলা করছো তুমি? ছোট্ট গাড়ি নিয়ে খেলা করছো? বা খুব সুন্দর।
না, আমি আমি হেরে।
হুম, আর বাচ্চাদের যেহেতু চা দিতে নেই, তাও বায়না করছিলো বলে একটু চা দিলাম।
না, আমি খাবোই খাবোই খাবোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো অনেকক্ষণ ধরে ভাবছো কে বগর বগর করছে, তার মুখটা একটু দেখতে দেখিয়ে দিই।
এরকম করে এরকম করে
বাবা কি দেখছো?
এখানে গিয়ে এখানে গিয়ে।
হুম হুম।